আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমরা ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে হচ্ছে আপনাদের করে দেখাবো কাঁকরোলের ভর্তা। এটা খুবই একটা ইউনিক ভর্তা, এটা অনেকে হয়তো জানে না। তো ফার্স্টে হচ্ছে এখানে কিছু কাঁকরোল এভাবে আমি স্লাইস করে নিয়েছি। স্লাইস করে নিয়ে একটা বাটিতে নিয়ে নিয়েছি। এখন হচ্ছে এটা ধোবার পালা। তারপর হচ্ছে আমি কাঁকরোলগুলোকে ধুয়ে নিয়েছি। আপনারা কিন্তু চাইলে কাঁকরোল এভাবে স্লাইস করার আগেও ধুয়ে নিতে পারেন, বাট হচ্ছে আমি কাঁকরোলটাকে কেটে এভাবে হচ্ছে স্লাইস করে নিয়েছি। তারপর হচ্ছে এটা আমি বয়েল করতে দিলাম। এটা কিন্তু আপনারা চাইলে ডিরেক্টলি ভেজেও নিতে পারেন, বাট আমি যেটা করছি আগে হচ্ছে আমি একটু বয়েল করে নিচ্ছি। মোটামুটি অনেকক্ষণ একদম নরম করে বয়েল করতে হবে এমন কোনো কথা নেই। জাস্ট হচ্ছে এরকম একটা বলক আসলে দুই তিন মিনিট রেখে তারপর হচ্ছে আপনারা এটা কি করবেন, ভাজতে হবে। তাতে কি হবে, এটার সফটনেসটা বজায় থাকবে। আমি যদি ডিরেক্টলি তেলে ভাজতে দিয়ে দিতাম তাহলে কিন্তু সেটা বেশি একটা খটখটে হয়ে যেত। তারপর হচ্ছে আমি বয়েল করা এভাবে কাঁকরোলগুলোকে তুলে নিচ্ছি একটা ফ্রেশ বোলে বা কোনো প্লেটে যেখানেই হোক নিয়ে। তারপর হচ্ছে সেটা কিন্তু আমি ঠান্ডা পানি দিয়ে ধুবো না, ধুলে কিন্তু এটা আবার শক্ত হয়ে যাবে। সেক্ষেত্রে আমি তার মধ্যে জাস্ট একটু সামান্য হলুদ গুঁড়া, এখানে হাফ চা চামচের মতো হলুদের গুঁড়া এবং একটু স্বাদ মতো লবণ নিয়ে ভালো মতো আমি কাঁকরোলের গায়ে গায়ে মাখিয়ে নিচ্ছি। আপনারা কিন্তু চাইলে একটু ঠান্ডা হওয়ার পর হাত দিয়েও মাখিয়ে নিতে পারেন। যেহেতু এটা অনেক গরম ছিল আপনারা দেখতেই পেয়েছেন, সো হচ্ছে সেটা আমি একটু স্প্যাচুলা দিয়ে মাখিয়ে নিয়ে তারপর হচ্ছে তেল গরম করতে দিলাম। এখানে কিন্তু আমি নর্মালি সয়াবিন তেলটা ইউজ করেছি, যেহেতু আমরা ভর্তায় সরিষার তেল খাই। আপনারা চাইলে কিন্তু কাঁকরোলটা যখন ভাজবেন তখন কিন্তু চাইলে সয়াবিন তেলের পরিবর্তে সরিষার তেলটাও ইউজ করতে পারেন। তারপর হচ্ছে খুব ভালো মতো করে কাঁকরোলগুলোকে ভেজে নিতে হবে। দু পিঠই যেন ভালো মতো ভাজা হয় সেটা কিন্তু লক্ষ্য রাখতে হবে। তো এক সাইড ভাজা না হওয়া পর্যন্ত কিন্তু আরেক সাইডটা উল্টানো উচিত না। আচ্ছা, এখন হচ্ছে ভর্তার মধ্যে আমি কিছু মাছ ইউজ করব যাতে ভর্তার টেস্টটা বহুত গুণে বেড়ে যায়। তো এখানে হচ্ছে আমি কিছু মাছ নিয়ে নিয়েছি, এখানে কিন্তু মিক্সড মাছ আছে। তো আপনারা চাইলে যে কোনো আপনাদের পছন্দের মাছ ইউজ করতে পারেন। তারপর হচ্ছে আমি মাছগুলোকে হলুদ লবণ দিয়ে একটু মাখিয়ে নিলাম, ম্যারিনেট করে নিচ্ছি, পাঁচ দশ মিনিট রাখলেই হবে। তারপর হচ্ছে আমি দেখেন এভাবে ভাজা ভাজা করে কাঁকরোলটা যদি ভেজে নিই সেটা কিন্তু ভর্তা বানালে বেশি টেস্ট হয়। ভর্তা বানানোর জন্য আমার কাঁকরোল ভাজা ডান। এরপর আমি এটা বাটিতে তুলে নিয়েছি। আবারও আমি যেটা করলাম, একটু আপনারা চাইলে এখানে সরিষা বা সয়াবিন দুটোই ইউজ করতে পারেন। দিয়ে আমি দিয়ে দিলাম একটু পেঁয়াজ আর একটু রসুন। এখানে আমি মোটামুটি দুই টেবিল চামচের মতো হচ্ছে পেঁয়াজ নিয়েছি এবং হচ্ছে এক টেবিল চামচের মতো রসুন নিয়েছি। এখানে পাশাপাশি আমি কিছু শুকনো মরিচ ভেজে নিচ্ছি। এখানে আমি পরিমাণ একটু বেশি নিয়েছি, আমরা ঝাল একটু বেশি খাই। আরেকটা রিজন হচ্ছে আমি আলাদা করেও একটা পেঁয়াজ মরিচের ভর্তা করতাম, এর জন্য একটু বেশি করে নিয়েছিলাম একই সাথে। আমি পরিমাণটা বলে দিচ্ছি, চার পাঁচটা নিতে পারেন, আপনারা ঝাল বেশি খেলে এখানে সাত আটটা মরিচও নিতে পারেন। আরেকটা কথা আমি বলি, এখানে আমি এখানে একটু অফ ক্যামেরা দেখানো হয় না, আপনারা চাইলে কাঁচামরিচটাও কিন্তু এর সাথে ভেজে নিতে পারেন। যেহেতু আমরা ঝাল বেশি খাই এর জন্য আমরা কাঁচামরিচটাও কিন্তু পরে অ্যাড করি। আচ্ছা, কাঁচামরিচ শুকনো মরিচ দুটো একসাথে মিলিয়ে খেলে আমার কাছে বেশ ভালোই লাগে। আপনারা চাইলে স্কিপ করতে পারেন, যে কোনো একটা শুকনো মরিচ বা কাঁচামরিচ যে কোনো একটা দিয়ে খেতে পারেন আপনাদের সুবিধা মতো। গ্যাসের ক্ষেত্রে অনেকে কাঁচামরিচটা ইউজ করে যদি গ্যাস প্রবলেম থাকে সেক্ষেত্রে। তারপর হচ্ছে আমরা মাছগুলো ভেজে নিলাম, ম্যারিনেট করা মাছগুলো ভেজে নিয়ে এখানে দেখেন কাঁকরোল ভাজা, তারপর হচ্ছে যে কাঁচামরিচ আমি আলাদা করে ভেজে নিয়েছিলাম, তারপর হচ্ছে পেঁয়াজ মরিচ, পেঁয়াজ অ্যান্ড রসুনের যে ভাজাটা ছিল আর হচ্ছে শুকনা মরিচ ফালি আমি টেলে নিয়েছি। এখানে হচ্ছে মাছটা আমি আলাদা করে কাঁচা ছেড়ে নিয়েছি। নিয়ে আমি ফার্স্টে যেটা করবো, আমি একটু ব্লেন্ডারে এটাতে হচ্ছে একসাথে সবগুলো উপকরণ নিয়ে একটু ব্লেন্ড করে নিব। আপনারা কিন্তু চাইলে এটা পুরোটা পাটায় পিষে করতে পারেন, বাট আম্মু যেটা করেছে যে আম্মুর যেটা পছন্দ নর্মালি, যে আম্মুর হচ্ছে একটু দানা দানা খেতে ভালো লাগে, এর জন্য কি করেছে মোটামুটি একটু হালকা ব্লেন্ড করে নিয়ে তারপর আমরা একদম কাঁচা সরিষার তেল দিয়ে হাতে মেখে নিয়েছি। আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন এখানে কিন্তু পুরাটা এরকম একদম মিহি না। আপনারা যদি মিহি খেতে পছন্দ করেন সেক্ষেত্রে কিন্তু পাটায় বেটে নিতে পারেন। যেহেতু আমরা একটু হাতে মাখা খাবার জন্য আমরা একটু ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি, যেহেতু আমরা জানি কাঁকরোলটা একটু শক্ত প্রজাতির হয়। খেতে খুবই টেস্ট হয়েছে, অবশ্যই এটা ট্রাই করবেন। আজকে এই পর্যন্ত সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।